রান্না বান্না এখানে কিন্তু চব্বিশ ঘন্টাই চলে। কারণ হচ্ছে প্রতিদিনই কিন্তু তিন বেলা এই মাদ্রাসায় যারা আসেন তাদেরকে কিন্তু এখানে আপ্যায়ন করানো হয়। কেউ এখান থেকে খালি মুখে ফিরে যেতে পারেন না। সেই রান্নার প্রক্রিয়া চলছে। এখানে রয়েছে বিশাল এক ড্যাগ দেখতে পাচ্ছেন, মানে পাতিল দেখতে পাচ্ছেন। এই পাতিলে রয়েছে খিচুড়ি এবং অপরদিকে যে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল যে চুলো রয়েছে, সেই চুলা চলছে রান্না বান্নার কার্যক্রম। এবং পীর সাহেবের জিলবুনিয়া পির সাহেবের এখানে যদি কেউ আসে, সেখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু খিচুড়ি দেখতে পাচ্ছেন রান্না হয়েছে এবং এক ড্যাগ মানে বিশাল এক পাতিলের এই খিচুড়ি রান্না আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ এখানে বিশেষ করে শুক্রবার নয়, একেবারে সপ্তাহের যে দিন রয়েছে প্রতিদিনই কিন্তু এখানে মেহমানদের জন্য কিন্তু খাবার আয়োজন করা হয়। এবং দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর পরিবেশে, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে জিলবুনিয়া হুজুরের এই পীর সাহেবের এই আপ্যায়নশালায় কিন্তু এখানে রান্না বান্না করে খাওয়ানো হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কিন্তু এই মাংস আলু দিয়ে রান্না করা, এখানে দেখতে পাচ্ছেন খাবার, এগুলো এখানে মেহমান যারা আসবে তাদেরকে খাওয়ানো হবে। এখানে ভাত রয়েছে, মরিচ ভর্তা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একজন কিন্তু খাবার নিয়ে যাচ্ছেন, আমি তার সাথে একটু শুনি। আহ এখানে আমরা দেখলাম যে আপনারা খাবার নিয়ে যাচ্ছেন, এখানে খাবার কি প্রক্রিয়া নিতে হয়?
এ ক্ষুধা লাগলে যে সময় যে উক্ত তো দেওয়া হয়, আর উক্ত ছাড়া যে অন টাইমে আসলি যার ক্ষুধা ক্ষুধা লাগে সেও আহ, খেতে পারে এসে।
আচ্ছা, এখানে কোনো টাকা পয়সা দিয়ে
না, টাকা পয়সা দেওয়া লাগে না। এ, এমনি এই, আহ, আমার মন চা আমি আহ, কিছু দিলাম। সে হুজুরি।
তিন বেলা এখানে ফ্রি খাওয়ানো হয়?
হ্যাঁ, তিন বেলায় ফ্রি খাওয়ানো হয়।
আচ্ছা, এখানে যারা থাকে বা আসে তিন বেলা মানে সপ্তাহের তিন দিনই এখানে খাওয়ানো হচ্ছে। এখানে এখানে দেখতে পাচ্ছেন তিনি আসলে ব্যস্ত, যার জন্য আসলে তিনি কথা বলছেন না। এবং এত সুন্দর আয়োজন পীর সাহেবের এই চরমোনাই, দুঃখিত পীর সাহেবের এই দরবার শরীফে এখানে দেখছেন রান্না বান্নার প্রক্রিয়া চলছে সবকিছু। এবং আমরা Sujan Hasan ইউটিউব থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং প্রায় অনেক লোকের কিন্তু এখানে খাবার খাওয়ানো হয়, যে বিষয়টি আসলে সবার কাছে প্রশংসাজনক। আমরা একটু কথা বলি আপনার সাথে। চাচা একটু কথা বলি, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান শেখ।
আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি হচ্ছে ফকিরহাট, শুভদিয়া, দিয়াপাড়া, ভাঙনপাড়া।
এখানে আপনি কতদিন আছেন?
ছয় সাত বছর হবে।
ছয় সাত বছর। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি রান্না চলছে, খাবার খাওয়ানো হচ্ছে, সেই বিষয়ে একটু জানতে চাই।
খাবার তো আপনার এই জায়গায় যে খাবার যে আসে, যে যখন আসে ওরা খাবার অলরেডি থাকে এই জায়গায় আর কি। ওক্ত হোক আর ওক্ত ছাড়া হোক, সবাই খাইতে পারবে, খাইতে পারবে জি, সবাই খাইতে পারবে।
তিন বেলা খেতে পারবে। আচ্ছা আচ্ছা, হিন্দু ধর্ম এখানে শুনলেন যে সনাতন ধর্মের লোকজন তারা কিন্তু এখানে খাবারের খান এবং এখানে যারা আসেন তাদেরকে কোনো ধর্ম হিসাব করা হয় না। তা আমরা আপনাদেরকে Sujan Hasan ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি।